এটা হচ্ছে পূবাইলের বাধুন নামক একটি জায়গা। এখানে একটি শুটিংয়ের সেট ফেলানো হয়েছে, বিকালে এখানে শুট হবে। যে আমরা গ্রামের যে নাটকগুলো দেখি না, বিভিন্ন বাড়ির, এই সমস্ত বাড়িগুলোতে হয় আর কি শুটিংগুলো। এই যে শুটিংয়ের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে রাখা আছে। বাংলা নাটকের জন্য এই বাধুন গ্রামটা বিখ্যাত। এখানে গ্রামীণ পরিবেশের মধ্যে যে সমস্ত নাটকগুলো করা হয় এগুলো এখানে হয়।